আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো এই তো আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটি শুরু করেছি সকাল থেকে, এখন প্রায় বাজে বারোটা। এই বারোটা বাজে নাস্তার আয়োজন করতেছি। তো এই তো এখানে আমি প্রথমে রুটি আর হচ্ছে পারাটাগুলো বানিয়ে নিলাম। তারপরে হচ্ছে এগুলোকে আমি সুন্দর করে ভাজবো। তো এই তো প্রথমে রুটির মতন খোলা করে নিলাম। তারপরে হচ্ছে এখানে একটু তেল দিয়ে দেব, আর তেল দিয়ে তারপরে হচ্ছে আমি পারাটার মতন ভেজে নেব। এই তো আমার পারাটা ভাজা শেষ। এখন আমি কি দিয়ে খাবো তার জন্য একটা ডিম ভেজে নিলাম। তো এই তো আমার নাস্তাটা রেডি। নাস্তা সেরে তারপরে চলে গেছি রান্নার ওইখানে, জোগাড় জাগাড় করে রান্না শুরু করে দিলাম। তো এই তো এখানে আমি ভেন্ডি ভাজি বসাইছি। তো ভেন্ডি ভাজিটা আমার প্রায় হয়ে গিয়েছে, তারপরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওর মাধ্যমে সবাইকে একটা কথা বলি, আপুরা, আন্টিরা, ভাইয়ারা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, অনেক আশা নিয়ে অনেক ভালোবাসা নিয়ে একটা ভিডিও তৈরি করি। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিয়ে দেবেন। সাবস্ক্রাইব করার মানে হচ্ছে সাবস্ক্রাইব করে আপনারা সাবস্ক্রাইবটা করে রাখলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনারা আপনাদের সময় মতন আমার ভিডিওটি দেখে নেবেন। ভালো লাগলে এই আপুটাকে একটি লাইক দিয়ে আর একটা কমেন্ট করে এগিয়ে নিয়ে যাবেন। দেখেন বড় বড় সেলিব্রিটি যারা, তাদেরকে না চাইতেই অনেক কিছু আল্লাহ দিয়ে দেয় এবং কি আমাদের ভাই বোনেরাও দিয়ে দেয়। আর আমরা চাই কিন্তু পাই না। জানি না এই স্বপ্নটা কবে পূরণ হবে। আমার কমেন্ট পড়তে আর লাইক দেখতে খুব ভালো লাগে। তো আপুরা যারা দেখছেন, অনেকে ভালোবেসে দেখেন বাট লাইক দিতে ভুলে যান, তাই আপনাদেরকে মনে করিয়ে দিলাম। কথা বলতে বলতে কত সুন্দর করে পেঁয়াজু ভেজে নিয়ে আসলাম, আর হচ্ছে সস দিয়ে এখন খাবো, আবার হচ্ছে ভাত দিয়েও খাবো। তো এই তো এখানে আমি রান্না করছি আর আমার মেয়ে হচ্ছে ড্রয়িং করছে। তো ও ক্লাস সিক্সে পড়ে, দেখেন ড্রয়িং করলো। এই তো আর্ট করতে করতে বাচ্চারা শিখবে, কেবলমাত্র নতুন তো তাই। আর এই যে এই রঙগুলো আমি ওকে কিনে দিছি, আপনারা আপনাদের বাচ্চাদেরকে এরকম রং কিনে দিবেন, ওরা রং করতে করতে একদিন ঠিক সুন্দর করে রং করতে পারবে। তো এই তো এখানে এখন দুপুর টাইম খাবার খেতে আসছি। পেঁয়াজু ভাজা নিয়েছি, আর নিয়েছি হচ্ছে ভেন্ডি ভাজি, তারপর হচ্ছে পটলের ছিলকার ভর্তা, একটা কাঁচামরিচ আর লেবু, আর সাথে আছে পাতলা ডাল। এই রকম খাবার কার কার পছন্দ? আমার তো মনে হয় আমার অনেক আপুদেরই মাছ গোছের থেকে এরকম খাবার অনেক পছন্দ।
এখন হলো বিকাল টাইম। আমার মা আর আমার আব্বু আমার জন্য কিছু খাবার বললে ভুল হবে, এটা হচ্ছে ভালোবাসা। খাবার তো হাজব্যান্ডও খাওয়ায়, তো এটা হচ্ছে ওনাদের এক্সট্রা একটা ভালোবাসা। তো এই তো এখানে আম পাঠাইছে আর হচ্ছে একটা কাঁঠাল। তো আমগুলো হচ্ছে আমার মেয়ে একটা ঝুড়ির সাহায্যে গুছিয়ে নিচ্ছে। আর এই কাঁঠালটাকে এখন ভাঙবো, ভাঙার পরে আমরাও খাবো, আমাদের আশেপাশে যারা থাকে কেউ রিলেটিভ হিসেবে জাল হয় বা বাড়িতে যে ভাড়াটি আছে ওনাদেরকে দিব, দিয়ে খেয়ে এটাকে শেষ করব। কারণ একা খাওয়া সম্ভব না। তাই তো এই তো ভাঙতে ভাঙতে আর কি বলবো, আমি এরকম লেটকা কাঁঠাল খাই না, আমার চাওলা কাঁঠাল অনেক পছন্দ। আল্লাহ হাফিজ।